তোতা মিয়া, পূর্ব ঘটবাড়িয়া।
বাড়ি কোন জায়গায়? যাচ্ছিলেন কোথায়?
আমি বাড়ি যাচ্ছি, আমি এই দোকান থেকে ফ্রিজ কিনছি, একটা ফ্রিজ নিয়ে বাড়ি যেতেছি, তখন আমার আটকাইছে পোলাপাইন, গাড়ি থামাইয়া ওই অটোতে আমার চার পাঁচজন লোকে আর কি ধরে, কোনো কথা বার্তা নাই, খানকি পাত্র কই যাচ্ছে এই কই খালি পিটান শুরু করছে। খানকি একজনের রয়েছে সাপল, একজনের হাতুর।
চেনেন না আপনি?
মানে ওই কয়েকজন আর ভালো চিনি না, আমি আমি দেখি না, দেখছি কিনা কখনো জানি না।
কি হইতে পারে, আপনার কেন মারতে চাইছে?
কেন মারছে সে বলতে আমি বর্তমানে আপনার ওই আমার একটা মারামারি হয়েছিল আমার আমার স্বাস্থ্য ভাই লাগে আর ফেব্রুয়ারি মাসে, কিন্তু আমি হয়তো আমার মনে হয় যে ওরা কোনো লোক সিট করে রাখছে।
হুম।
আমার মানে আজকে কোর্টে হাজিরা দিতে চাইছিলাম, যে যাওয়ার পথে এটা করছে।
কোর্টে হাজিরা দিতে আসছেন?
আসছিলাম, হ্যাঁ।
এই ক্লিয়ার কথা বলেন, ঠিক আছে?
কোর্টে হাজিরাতে আসছি, যাওয়ার পথে আমাকে অ্যাটাক করছে, মানে ওখানে বসে লোকজন আমার মনে হয় যে আমার ধারণা এটা বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস যে ওরা লোক বাউ করে রাখছে যে আমাকে
আপনার সাথে আর কেউ ছিল?
আপনি কি তাদের যারা আপনার আঘাত করছে তাদের কি কেউ কেউ আপনি চিনেন?
প্রথমে যেন অ্যাটাক করতে পারে। ওরকম ফেস মোটামুটি চেনা লাগে, যেহেতু আমি আমার তো এই দেশে পোলাপান, আমি তো ফেস মোটামুটি ওরকমের না।
আচ্ছা, আপনার যারা সাথে ছিল তারা কই?
আপনার সাথে ছিল কারা?
আপনার সাথে
আমার ছোট ভাই আছে, ওর মাঝে ফিরে আমি কত কি কিছু করতে না ভাই, আমি এদিকে ফের ঢুকছি ভিতরে, ফোন আছে লগে।
ফোন কই আপনার? ফোন আছে?
কল দেন আপনার ছোট ভাইরে।
ফোন দেন।
আচ্ছা, কোন জায়গায় ওই ঘটনা ঘটছে?
আমার লোকজন হ্যাঁ গেছে, লোকজন গেছে আমার মানে বর্তমানে আমার ভাই আরো হুবতো ভাই আছিল, আর আত্মীয় স্বজন কথা কইছি।
কোন জায়গায় বসে ঘটনাটা ঘটছে ভাই?
ঘটনা ঘটছে কোন
আপনি তো চেনেন।
এই যে সোনাখালী মনে যে এগুলো যে সোয়ামিল গেছে, সোয়ামিল মাঝ বরাবর ওই জায়গায় বাড়ি,
জায়গায়? সমিলের ওই পাশে বসে। আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনাক্ষার মিল।
সোয়ামিলের সোজা সোজা ওই জায়গায় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওনারা হসপিটাল নেওয়ার ব্যবস্থা কর।
আর বৃষ্টি নামলো।
আসেন ভাই।
এবারে এই যে পান দিল একটা।
দর্শক, এখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা ইতিমধ্যেই শুনতে পেয়েছেন।
হ্যাঁ অবশ্যই, আপনার আর কোনো ভয় নেই, তারা নিয়ে নিন। হ্যাঁ, আমরা হচ্ছি এলাকার। আর আপনার যে জায়গায় লইয়া মারছে, হ্যাঁ এই জায়গায় মরে বলাই দেন।
আসলে বরগুনার প্রশাসনের দৃষ্টি কামনা করছি।
বসেন ভাই, এই দিকে ঠেলান দিয়ে বন বন, আমি শরীর গরম হয়ে গেছে।
এটা বন আপনি। বন, আপনি বন, এই জায়গায় বন, সমস্যা নাই, বন।
বন, এই বস বস।
ভাই, আপনি এই সোনাখালীর মধ্যে কিভাবে আসলেন?
আমরা ওই একটা ফ্রিজ কিনছিলাম, আমার বাড়িতে ফ্রিজ নেই তো, একটা ফ্রিজ নিয়ে যাইতেছি তখন দোকান থেকে ওই চা দোকান চাটা খাই পরে ফ্রিজ নিয়ে যাওয়া হয়েছে, গাড়ি অটো থামাই আর কি, আমাকে কোনো কথা বার্তা নেই, আইয়ে ফিরেন শুরু।
ভালো আছেন?
আপনার নামে কোর্টে মামলা আছে, ওখানে হাজিরা দিতে আসছিলেন?
আমি হাজিরা দিতে আসলাম, হাজিরা আজকে হাজিরা দিয়ে যাওয়ার কথা আর কি, বাড়ির ফ্রিজ কিনে নিয়ে যাবো, কিস্তিতে একটা ফ্রিজ নিয়েছি
আচ্ছা, তা আপনি কি আপনার ফ্যামিলিকে জানাইছেন?
আমি, এই যে ওয়ালটন ফ্রিজ। হ্যাঁ
ফ্যামিলি জানাইতে পারছেন?
হ্যাঁ জানাইছি, হ্যাঁ আমার ওই যে ছোটো ভাই জানে মারছে, ওই জায়গায় লোকজন গেছে,
আচ্ছা, তাহলে এখনই করেন, এখন ফোন দিয়া দেখেন পরের পরিস্থিতিটা কি, এটা দেখেন তো।
ওরা আছে, ওর কইছে যে ওই জায়গায় লোকজন যারা আছে কইছে নিয়ে যাই বলে মেডিকেলে, ওর মানে আমার চেয়ে বেশি মারছে আর।
আপনি আপন ভাই?
আমার আপন ছোটো ভাই
আচ্ছা, আপন ছোট ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুর রব সুমন,
সুমন।
কি করে সে?
মানে সুমন নামে এলাকায় চিনে, আমার কাগজপত্রের নাম হলো আব্দুর রব।
আচ্ছা, কি করে?
সে কি করে?
ছোট ভাই আগে কলেজ হসপিটালে চাকরি করতো, পরে এখন বর্তমান চাকরি নেই, বেকার আছে।
আর আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি কাম করি ঢাকায়,
আপনার বাড়ি কোথায় বললেন?
পূর্ব ঘটবাড়িয়া।
তাই কি মামলার জন্য কি যে হাজিরা দেওয়ার জন্যই আসছেন ঢাকা থেকে?
ঘটবাড়িয়া।
হ্যাঁ, ঢাকা থেকে আমি কাল রাত্রে রাত 2টা বাজে আসছি, আর বাড়িতে আসছিলাম সকালে হাজিরা আসছি।
ও, আপনি থাকেনও ঢাকায়?
ঢাকায় থাকি আমি, বাড়িতে আমার বাড়ি থাকি না,
আচ্ছা আচ্ছা।
মানে বছরই বাড়িয়ে দিয়েছে একবার, কিন্তু জমা জমি নিয়ে স্বাস্থ্য পরীক্ষার ঝামেলা ছিল, কিন্তু ওই আমি গাছ আমার জায়গা আমার, কিন্তু ওই নিতে দেবো না, হেলে আমার লাগে মারামারি হয়েছিল, আমার মারতে এসেছিলো, তখন আমি ওই যে একটু আতাতি হয়েছে, তখন একটু জ্ঞান হয়েছে।
আপনার স্বাস্থ্য ভাইদের নাম কি?
স্বাস্থ্য ভাই যেগুলো জ্ঞান হয়েছে, বড় মেয়েদের নাম হলো কবির, আর যেজন লাগে বেশি বেশি মারামারি হয়েছে সেটার নাম হলো মনির।
যে আপনার কার বলে আর কি ছোট ভাই? তা আপনি কি মনে করেন?
আচ্ছা, আপনি এখন যে ঘটনা ঘটছে পুলিশের কাছে না যাইয়া হাসপাতাল যাইছেন কেন? আগে পুলিশের কাছে যাবেন না?
মানে আগে তো যাই, আমার তো ওদিকে যাইতে হবে তো।
আগে তো নিজে বাঁচতে বের করে যাইব।
আচ্ছা ঠিক আছে, আপনি
আমি মেডিকেল যাইতে হলে আমার তো লোকজন আইবো, মানে যদি যখন যেটা করে সেটা করবো।
যেহেতু ফোন আছে, আপনি যদি আরেকবার ফোন দিয়ে আমাদের কাছ থেকে দেখতেন বা আপনার ফোন টাকা থাকলে দেখতেন।
ফোন আছে ভাই, আমি ফোন দিছি তো আমি এই ভাই আওয়ার আগে, হ্যাঁ লোকের আওয়ার আগে।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, চল আগে হাসপাতাল নিয়ে যাই।
আচ্ছা ভাই, আমার কোনো সমস্যা নাই।
এবারে গাড়ি দেন আসেনি।
এবার ছাড়ি দেন, ছাড়ি দেন।
এবার আমি কই কি, ওই যে হে আছে না, হয়তো তোমার গাড়ি চালায়, একটা গাড়ি।
এই ইব্রাহিম, ওনারে কিভাবে পাইলে তুমি?
এই
ভাই, আমি কি ইতে আমাদের স্টেশনে গেছি, ওই সময় দেখতেছি আর কি খুব কি হাঁপাইয়া দৌড়াইয়া আসতেছে, ঠিক আছে, পালাইয়া আর কি যাইতেছে মনে হইতেছে। তখন আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনার কি হয়েছে? তো বললো যে আমার আর কি গাড়িতে যাইতেছি, ওই সময় আমার এই তিন চারজন লোক গাড়িটা থামিয়ে আমার উপরে আঘাত করছে, পায়ে ভাই রক্তে আর কি আতুর দিয়ে নাকি আঘাত করছে, ঠিক আছে।
হাতল দিয়ে বেরিয়েছে।
তাই হাঁটতে পারতাস না, তারপর আর কি খুব পিছিয়ে যাইতেছে। তখনকার দেখতেছি আমি নিয়ে এসেছি যে ভাই এদিকে আসেন।
আচ্ছা, এখন তোমাদের দায়িত্বে হাসপাতাল নিয়ে যাও ওনারে।
আচ্ছা ভাই, চলেন।
ওকে যাও।
আসি দেবে, আসসালামু আলাইকুম।
হুম।
এবার এরকম নিয়ে কই কই যাবি তুই? একটা গাড়ি ঠিক কর,
এ ইব্রাহিম,
একটা গাড়ি ঠিক কর। হ্যাঁ, এই যে একটা গাড়ি।
ওই হ্যাঁ।